গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 7:30। গা হাত পা ধুয়ে চলে এলাম ছাদে ফুল তুলতে। আর যেটা প্রতিদিনের কাজ, তো সেটাই প্রতিদিনের একটা ভালো লাগার কাজ বলতে পারো। আর বাইরে না ভীষণ মেঘ করেছে জানো তো, মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে আজকে অন্যরকম একটা প্ল্যান আছে, যার জন্য কাজ বাজটা খুব বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যতটুকু যা পারি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ফুল তুলে গোপুসোনার সেবা হয়ে গেছে। এবার দেখো এদিকে চা নিতে চলে আসলাম, সেই প্রতিদিনের মতো দুজনার জন্য চা আর মেয়ের জন্য মুসলি নিয়ে নিলাম। তো এটা মেয়েকে খাইয়ে দেব, তারপর ঘরের অন্যান্য কাজ বাজ তো আছেই, সেটা complete করে নেব। যদিও বা মেয়ে আমার এই টিফিনটা খেতে খুব বেশি ভালোবাসে না, তারপরেও তাকে খাওয়ানোর চেষ্টা করাই তো। আর এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে আগে ভালো করে ঘরটা মুছে নেব। আর ওইদিকে কিন্তু ভাত আর মাছের ঝোল হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারিনি, কারণ আজকে একটু তাড়াহুড়োতে আছি, তো সেই কারণে এই কাজগুলো আর শেয়ার করা হয়নি। সেই ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি হুটোপাটিতে আর পারবো না, সেই কারণে তোমাদেরকে মুখেই বলে দিলাম। আর খাওয়া দাওয়া করে স্নান করে পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করব, তারপর একটা জায়গাতে যাওয়ার আছে, সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে যে কোথায় যাচ্ছি, কি করছি। যথারীতি আমার দুখানা ঘরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর গতকালকে রাত্রে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ বিছানাতে একটু মানে কিছু পড়েছিল। তো মিঠি তো অনেক সময় আর্ট করে বসে, অনেক কিছু করে, তো বেডরুমের চাইতেও এই ঘরের বেড কভারটা আমার বেশি চেঞ্জ করতে হয় জানো তো, কারণ মেয়েটা সারাক্ষণ এই ঘরেই থাকে আর এই ঘরেই খাওয়া দাওয়া করে। তো সেই কারণে বেডরুমের বিছানার চাদরটা আমার সপ্তাহ 10 দিন পরে চেঞ্জ করলে হয়, বাট এটাকে সপ্তাহে এমনও দিন আছে 2-3 বার করেই চেঞ্জ করতে হয়। তো বেড কভারটাও ধুয়ে দেবো, ধুয়ে এমনিতেই ছড়িয়ে দিয়ে যাব। আজকে ছাদে দিতে পারবো না, কারণ বাড়িতে থাকবো না, তো কে আনবে ছাদ থেকে সেটাও আবার একটা সমস্যা, যদি বৃষ্টি হয় সব ভিজবে। আর এদিকে তোমাদের সাথে বকর বকর করতে করতে দেখো ঘরটাও মুছে নিচ্ছি। আর ঘরটা মুছে সোজা চানে চলে যাব। রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ঘড়িতে কিন্তু অনেকটাই বাজে জানো তো, 10টা 20 বাজে। তো মেয়ে এখানে বসে আছে, ওকে বলছি যে বাবা তুই স্নানে যা, তুই স্নান করে আসলে তারপর আমি স্নান করব। তো সে আবার বলছে ঠিক আছে মা, তুমি ঘরটা মুছে নাও, ঘরটা একটু শুকিয়ে যাক, তখন আমি স্নানে যাচ্ছি।
আসলে কি জানো তো, প্রত্যেক দিন কাজের মাঝখানে থাকতে থাকতে না অনেক সময় ভালোও লাগে না, আবার অনেক সময় না মনে হয় বাড়ি থেকে বেরোই না, কিন্তু অনেক সময় এমন সিচুয়েশন আসে বাড়ি থেকে কিন্তু বেরোতেই হয়, জানো তো, ইচ্ছে না থাকলেও বেরোতে হয়। আর আজকে সকাল থেকে ঘুম থেকে উঠি না শরীরটা খুব একটা বেশি ভালো নয়। তো দেখো যথারীতি বেরিয়ে পড়লাম। আর এক দিদিভাই আমার আছেন যিনি ত্রিপুরাকে ভীষণ ভালোবাসেন, তার জন্যই আমি মাঝে মধ্যে শেয়ার করি আমার এই ত্রিপুরা রাস্তাঘাট, হ্যাঁ, তারপর এই তো পাহাড় নদী এইসব শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে দেখো আকাশটা এত সুন্দর, ভেজা তুলোর মতো মেঘগুলা, তো বেশ ভালো লাগছে। তো সেই কারণে না একটু শেয়ার করছি তোমাদের সাথে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি তোমাদের এইটুকু অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, আর যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশানটা। তো আর যারা যারা কাজগুলো করে রেখেছে তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বলাই হয়নি যাচ্ছি কোথায়, যাচ্ছি বাড়িতে। এবার তোমরা জিজ্ঞেস করতে পারো যে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। হ্যাঁ, অবশ্যই শ্বশুর বাড়িতে যাচ্ছি, কারণ মেয়েদের তো নিজের বাড়ি বলে কিছু হয় না, দুখানাই বাড়ি থাকে, একটা বাবার বাড়ি আর একটা শ্বশুর বাড়ি। আর যারা খুব ভাগ্য করে আসে তারা নিজেদের জন্য একটা বাড়ি তৈরি করতে পারে, সেই সৌভাগ্য করে আমি আসিনি। তো যথারীতি আমার বাড়ি বলতে কোনোটাই নয়, তো যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে যাচ্ছি আজকে, ওইখানের হ্যাঁ, আমাদের রাম ঠাকুর আশ্রম আছেন, তো সেখানে মহন্ত মহারাজজি আসবেন, তো ওনাকেই প্রণাম করতে যাচ্ছি। তো সেই কারণে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, অনেকটা সময় হয়েছে। এবার মিঠির পাপা আবার পেট্রোল রিফিল করতে গেছে, তো সেই কারণে পেট্রোলটা নিয়ে এবার সোজা বাড়ির দিকে ছুটবো। এই যে আমরা পাম্পেই আছি। তো যথারীতি মেয়েও এখানে শুয়ে পড়েছে, আর এটা কিন্তু তার শান্তির জায়গা, জানো তো। যখনই গাড়িতে বসে সে না গাড়িতে বসলে অনেকটা বোর ফিল করে, তো সে কী করে একটা ছোট বালিশ আছে, তো সেটাতে মাথা রেখে শুয়ে পড়ার চেষ্টা করে, কারণ রাস্তাটা তো অনেকটাই, প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগে আসতে যেতে। তো এই মুহূর্তে বাচ্চাটা কী করবে বলো, তো সে কারণে সে একটা ঘুম দিয়ে ওঠে। আর তোমাদের সাথে বকর বকর করতে করতে দেখো বাড়ির এরিয়াতে ঢুকেও পড়লাম। আর আমাদের বাড়িটা না ভীষণ সুন্দর জায়গাতে, দুখানে দু সাইডে চা পাতা বাগান, তার মাঝখানেই রাস্তা, সেই রাস্তা ধরেই বাড়িতে যেতে হয়, ভীষণ ভালো লাগে। আর গ্রাম তো আমার সর্বদাই খুব ভালো লাগে। তো আশ্রমে চলে এলাম, হচ্ছে এখানে কীর্তন, আর খুব ভালো লাগছে। আর এখানে বসবো কিছুটা সময়, ধরো না ঘন্টা, আধ ঘন্টা 1 ঘন্টা বসবো, কারণ মহন্ত মহারাজজি উনি প্রসাদ গ্রহণ করছেন, তো তারপরেও ওনাকে প্রণাম করে বাড়ির দিকে যাব। তো মায়ের সাথে অবশ্যই দেখা করব, শাশুড়ি মায়ের সাথে। আর বাবু এখানে অনেক খাটাখাটনি করছেন, তো যথারীতি মেয়ে আর আমি গিয়ে এখন প্রণামটা সেরে আসবো। আর এই যে আমাদের মন্দিরটা একটু লাইটটা দপদপ করছে কেন জানি না, যখনই জুম করছি জুম আউট করছি একই অবস্থা। তো তোমরা প্রণাম করে নাও।
আর মিঠি আর আমি এখানে বসে পড়েছি, একটু কীর্তন দেখব, তো সেই কারণে এখানে একটু বসে পড়েছি। তো আবার এদিকে না লুট দিচ্ছিল জানো তো, কাঠ কীর্তনে বসলে যে বাতাসা নকুলদানা লুট দিচ্ছিল, তো সে না কী করছে একটু পরপর না লুট নিচ্ছে। সে আবার ভীষণ ভালোবাসে বাতাসা খেতে, যদিও বা তাকে আমি খেতে দিই না, আজকে বাতাসা দিচ্ছিল না, দিচ্ছিল। <laughs> এখানে মেয়ের আবার ঘুম পেয়ে গেছে, এই সময়টা তো বাচ্চাদের ঘুমের টাইম, তো আর খাওয়া দাওয়া করে এসেছে, ওর ভীষণ ঘুম পেয়ে গেছে জানো তো। আর এখানে দেখো এই যে লুট দিচ্ছে, তো সে আবার খুঁজছে, তো খুঁজে না আমার কাছে এনে দেবে, দেখবে। সে কিন্তু এসব খেতে ভীষণ ভালোবাসে জানো তো। আর দেখো সে এখানে নকুলদানা নিয়ে এসেছে, আর হাতে বালি, বলছি বালিগুলা ঝেড়ে ফেলো মা, তো সে আবার আমার হাতে এগুলা দিয়ে হাতের বালিটা ঝাড়ছে। তো এগুলো নাকি বসে বসে এবার খাবে। তো চলো আমাদের আশ্রমটা তোমাদের একটু ঘুরিয়ে দেখানো যাক। আর এই যে এদিকে হচ্ছে প্রসাদের ব্যবস্থা, আর এদিকে যে এই ঘরটা, এখানেই উনি আছেন, মানে মহাপ্রভু আছেন। তো উনি আমাদেরকে উনি নাম দিয়েছেন আজকে, ঠাকুরের নাম দিয়েছেন, যেটা দীক্ষা বলে, দীক্ষা দিয়েছেন। আর ওই যে সাদা বিল্ডিংটা, সেটাই হচ্ছে আমাদের জয়রামের মন্দির। ভীষণ সুন্দর, একদম নিরিবিলি জায়গাতে, খুব সুন্দর। আর এই মুহূর্তে না আমি কিছু দিদিভাইয়ের নাম বলছি, যেগুলি আমি প্রত্যেক দিন ভিডিওতে বলতে ভুলে যাই। আসলে কি বলো তো, বকর বকর করতে বসলে না সব ভুলে যাই। তো সঙ্গীতা দিদিভাই, ঋতু দিদিভাই, শ্রেয়া সেন মমের শ্রাবন্তী, আর হচ্ছে বৌরানীর হেসেল বলে একজন আমাকে আজকে কমেন্ট করেছে, বেশ ভালো লাগলো ভিডিওটি, নেক্সট ভিডিওর দেখার জন্য থেকে গেলাম। অবশ্যই দিদিভাই, আমিও তোমার ব্লগে থেকে যাব, তবে একটু সময় দাও, সময় করে অবশ্যই তোমার পাশে থাকবো। আর প্রত্যেকে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে, যাদের কমেন্ট না পড়লে না হয়, তো আজকে দিদিভাইরার নাম নিয়ে নিলাম। তো প্লিজ দিদিভাইরা কিছু কম মনে করো না, নাম নিতে একটু দেরি হয়ে যায়। আর এদিকে বাড়িতে এসে দেখছি মা চেরি রেখেছেন, তো চেরি দিয়েছে আমাদের পাশের বাড়ি আমার এক ননদ, ননদের বর, ও সে কাশ্মীর থাকে, ফৌজিতে চাকরি করেন, তো সে এনেছে, তো চেরি দিয়েছে। তো চেরি আমার কখনো এভাবে খাওয়া হয়নি জানো তো, আগরতলাতে পাওয়া যায়, বাট আমি কিনে কখনো খাইনি। তো এই ফার্স্ট টাইম আমি টেস্ট করছি, আর আমার মেয়ের তো এত ভালো লেগেছে, সে খেয়ে কী করেছে বলো তো, পকেটে করে কিছুটা নিয়ে এসেছে, বলছে আজকে তো খাচ্ছি, কালকে কি খাবো, তার জন্য সে পকেটে করে নিয়ে এসেছে। আর এই দেখো বাটি নিয়ে না, বাটি ধরে দাঁড়িয়ে আছে, সবগুলো নাকি সেই খাবে। আর তার এত পছন্দ হয়েছে, ভীষণ ভালো খেয়েছে। আর আমার মেয়ে কিন্তু মানে ফল যে এত বেশি ভালোবাসে সেরকম নয়, কিন্তু এটা দেখলাম ভীষণ ভালো খেলো। আর এই যে আমাদের ভোগ যেটা আনা হয়েছে আমাদের জন্য, অবশ্যই খাবো, আর ভোগ তো সবসময়ই ভালো লাগে।
আর এদিকে পড়ছে ঝমাঝম বৃষ্টি। আগরতলাতে থাকলে তো বৃষ্টি কোন দিকে হয়ে যায় সেটা বুঝতেই পারি না, কিন্তু জীবনের একটা সময় না এ বাড়িতে কেটেছে, আর তখন বিরক্ত লাগতো টিনের চালে বৃষ্টি পড়া, কিন্তু এখন না এই শব্দটা এত মিস করি, ভীষণ ভালো লাগে যে টিনের চালে টুপটাপ টুপটাপ বৃষ্টির শব্দ, ভীষণ ভালো লাগে জানো তো। ইচ্ছে করে যে সেই বৃষ্টির আওয়াজটা কানে নিই, কিন্তু সব সময় না সময় হয়ে ওঠে না। আর এখানে মা রেডি হয়ে গেছে, আবার আশ্রমে যাবে, আমরাও রেডি হয়ে গেছি, আবার বাড়িতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর তার এত ভালো লেগেছে, বারবার শুধু এটা খাচ্ছে, বারবার শুধু এটা খাচ্ছে। আর মা যাচ্ছে এদিকে আশ্রমে, তো মাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো বললামই তো এখানেই রাখছি। ভগবান সবার মঙ্গল করুক। টাটা।